আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় ভিউয়াররা, আজ আমাদের টিচার সয়াবিনের কিছু মাল সরবরাহ ডেলিভারি দেওয়া হচ্ছে। তো এখন আমি ভিডিও করতেছি। এগুলো হচ্ছে আমাদের টিচার সয়াবিন 16 লিটার টিন। এগুলো হচ্ছে 3 লিটার, 3 লিটার বোতল, কার্টুন। এগুলো হচ্ছে আমাদের 5 লিটার, 5 লিটার। এগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের মালগুলো ডেলিভারি করা হয়। এদিকে আরও অনেক আমাদের মাল রয়েছে। এগুলো আমাদের স্টার ব্র্যান্ড, স্টার হচ্ছে, এগুলো হচ্ছে পামওলিন তেল, আমাদের আবির কনজিউমার ফুড প্রোডাক্টসের পামওলিন তেল। এগুলো হচ্ছে এখানে প্রোডাকশন চলতেছে। আর অনেক মাল আছে এখানে আমাদের। এই যে স্টার পামওলিন, এটা হচ্ছে প্রোডাকশন মেশিন, ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্কি। এগুলো হচ্ছে স্টার, এগুলো স্টার পামওলিন তেল, এগুলো আমাদের ডেলিভারি হবে আজকে। এগুলো টিন, এই আমাদের গাড়িগুলো। এটা হচ্ছে আমাদের মাঠ, অনেক গাড়ি রয়ে গেছে। এই গাড়িতে আমাদের মাল ডেলিভারি হচ্ছে। আমাদের আটটা গাড়ি, এর মধ্যে আজকে এই গাড়িটা বিকাল, আজকে বিকাল সন্ধ্যার সময় গাড়ি লোড হচ্ছে। গাড়িটা এখন ফেনীর উদ্দেশ্যে গাড়িটা আছে, ছাড়বে, ফেনী যাবে মাল নিয়ে। এর ভিতরে স্টার পামওলিন প্লাস টিচার সয়াবিন মাল রয়েছে এই জায়গায়। এই মালগুলো ডেলিভারি হচ্ছে। আর আমাদের ডিলার সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা ডিলার দিচ্ছি। আপনারা প্রয়োজন হলে আমাদের যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হচ্ছে আবির কনজিউমার ফুড প্রোডাক্ট, গ্রাম, অর্থাৎ যেখানে আমাদের কারখানা সেটা হচ্ছে গ্রাম সান্দ্রা, ডাকঘর রায়পুর, <clears throat> দাউদকান্দি, কুমিল্লা, অর্থাৎ গৌরীপুর বাজার সংলগ্ন আমাদের কারখানা। দাউদকান্দি গৌরীপুর বাজার সংলগ্ন আমাদের কারখানা। এখানে মাল প্রোডাকশন হয়। খুদা হাফেজ।